হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? দেখো আমি আজকে আম নিয়ে নিয়েছি। এই গরমে আম মাখা না খেলে কেমনই বেশ একটা লাগে, তাই না বলো? দেখো আমি আমের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। অনেক দিন ধরে ইচ্ছে করছিলো আম মাখা খাবো, আম মাখা খাবো, তো বাজার থেকে আনতে বলেছিলাম, আজ নিয়ে এসছে। দেখো আজকে আম মাখা করবো, তোমরা সবাই তোমাদের সবটাই শেয়ার করব। দেখো আমের খোসাগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। ভালো করে ধুয়ে যেটা দিয়ে খোসা ছাড়ালাম ওটা দিয়েই কেটে নেবো। আমার ছেলে দেখো আমার সাথে এসে গল্প করছিলো, দুষ্টুমি করছিলো, ভিডিও করতে দেবে না তাই বোতলগুলো সামনে রেখে দিচ্ছিলো। আমি খুব সুন্দর হালকা করে পাতলা পাতলা করে আমগুলো কেটে নিচ্ছি। দেখো আমার ছেলে আম খাচ্ছে। আমার ছেলে অবশ্য কিছুই খায় না, ও চিবিয়ে কিছু খেতে পারে না, ও সমস্ত কিছুই লিকুইড মতন গিলে গিলে খায়। আমার ছেলে আমাকে কত রকমের প্রশ্ন করছিল, আমি সব উত্তর দিচ্ছিলাম। দেখো ও আমি ভিডিও করতে গেলেই ওরকম বদমাইশ শুরু করে দেয়, তাই না? আটিগুলো ফেলে দিচ্ছি। আম কেটে নেওয়া হয়ে গেছে। এবার দেখো আমটা, দেখো আমার পুরো আম কেটে নেওয়া হয়ে গেছে। আমি আটিগুলো তোমাদের দেখাতে যাচ্ছিলাম, পিছলে পিছলে চলে যাচ্ছে, ভালো করে দেখাতেই পারছিলাম না। তো যাই হোক দেখো এখন দিয়ে দেবো লঙ্কা, লবণ। লঙ্কাগুলো ভালো করে আগে চটকে নেব,
মা আমার কথা মা, আমি তো কথা বললাম না।
বুঝলে তো? দেখো ভালো করে লঙ্কাগুলো চটকে নিচ্ছি নিয়ে। আর আম মাখায় কাসুন্দি না হলে তো চলেই না, কাসুন্দি ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি। নিয়ে এবার কাসুন্দিটা দিয়ে ভালো করে মাখবো। তো এটা কাঁচা মিষ্টি আম ছিল, তাই আমি চিনিটা ব্যবহার করিনি। দেখো আমি আমটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। বেশ ভালো করে চটকে চটকে না মাখলে আম মাখাটা যেন মজাই আসে না। দেখো আমার আম মাখা হয়ে গেছে। এবার দিয়ে দেবো সবাইকে, একটা আমার শ্বশুরের জন্য, একটা আমার বরের জন্য, আর আমার ছেলে তো খায় না, আর বাটিতে আমার জন্য। দেখো আমার শ্বশুর মশাইকে যে আমি ভিডিও করেছি উনি জানেই না, চুপ চুপ করে লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করেছি। উনি আম মাখা খাচ্ছে। দেখুন এদিকে আমার বরও খাচ্ছে।
ভালো হয়েছে?
আমি একটু জিজ্ঞেস করছিলাম যে ভালো হয়েছে, তো দেখো মুখটা কেমন করছে, মানে মনে হয় ভালো হয়নি, কিন্তু ভালো হয়েছিল।
খাও একটু।
ক্যামেরার সামনে এসে লজ্জা পাচ্ছিল। তো সবাই যখন খেলো আমি একটু টেস্ট করে দেখি কেমন হলো। আমি একটু টেস্ট করে নিই যে কেমন হয়েছে খেতে। তো খুব সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটা এখানে আমি শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।